নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
জলকেই জীবন বলা হয়। আমাদের শরীরের অধিকাংশই হলো জল, কিন্তু তা বলে কি শুধু জল খেয়ে বেঁচে থাকা সম্ভব? হ্যাঁ, সম্ভব। এমনটাই করে দেখালেন একজন সাধু। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই inspiring talks with Sumit YouTube চ্যানেলে। একজন সাধু যিনি এখন দেশ বিদেশে চর্চিত তার অলৌকিক ক্ষমতার কারণে, তিনি হলেন শ্রী dada Guru, যিনি 3 বছর ধরে শুধু জল খেয়ে বেঁচে আছেন। কিন্তু কিভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আর জীবন যুদ্ধের এমন সব প্রশ্নের উত্তর পাবেন যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে আপনার সকল দুশ্চিন্তা থেকে মুক্ত করবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীরাম বা জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন একজন অন্যতম সিদ্ধ সাধক শ্রী dada Guru. সাংবাদিক তার অলৌকিক ক্ষমতার বিষয়ে কৌতূহলী হয়ে বেশ কিছু প্রশ্ন করেন তাকে, যার উত্তরে শ্রী dada Guru এমন কিছু কথা বলেন যা শুনে মুগ্ধ হয়ে যান সবার প্রত্যেকটি মানুষ। সাংবাদিক প্রথমে তাকে জিজ্ঞাসা করলেন, এতদিন ধরে কোনো মানুষ কিভাবে কিছু না খেয়ে বেঁচে থাকতে পারে? আপনি জল ছাড়া কিছু খান না, তাহলে আপনার শরীর চলে কিভাবে? তখন শ্রী dada Guru বলেন, আমাদের ভারতীয় সংস্কৃতিতে আমরা নদীকে মা বলে থাকি। তাই আহার থেকে আমরা যে ঊর্জা লাভ করি সেই একই ঊর্জা আমরা পেতে পারি প্রকৃতির কাছ থেকে। প্রকৃতি আমাদের গঙ্গা, যমুনা, নর্মদার মতো নদী দিয়েছে, যার জলে এমন ঊর্জা রয়েছে যা মানুষকে সুস্থ রাখতে প্রয়োজন। তাই আমি বেঁচে থাকার জন্য কেবল নর্মদা নদীর জল গ্রহণ করি। এরপর সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলেন, মেডিকেল সায়েন্স বলে 61 দিনের বেশি কোনো মানুষ আহার না করে জীবিত থাকতে পারে না, তাহলে আপনি 3 বছর শুধু জল পান করে কিভাবে বেঁচে আছেন? উত্তরে dada Guru বলেন, বিজ্ঞানীরা আমার শরীর পরীক্ষা করে স্বীকার করেছেন যে আমি কেবল জল খেয়েই বেঁচে আছি। আমি একটা বার্তা দিতে চাইছি সবাইকে, আর সেই বার্তাটি হলো, প্রকৃতির সান্নিধ্যে যদি জীবন কাটাতে পারেন তাহলে আপনারাও প্রকৃতির উপাদানগুলির মাধ্যমে রোগহীন জীবন কাটাতে পারবেন। নর্মদার জলে, জমির ফসলে, গাছের ফলে এই প্রকৃতিতে খনিজ থেকে শুরু করে লবণ পর্যন্ত রয়েছে, যা বিজ্ঞানের ভাষায় একটি শরীরে বেঁচে থাকার জন্য দরকারি। তাই আমি নর্মদার জলকে বেছে নিয়েছি। আপনারা জমির ফসল ও গাছের ফলকেও বেছে নিতে পারেন। এরপর সাংবাদিক শ্রী দাদাগুরুকে বলেন যে, সাধুজি, আমি আপনার প্রারম্ভিক সময় সম্পর্কে জানতে চাই। যখন আপনি সংসার ধর্ম ত্যাগ করে বেরিয়ে পড়েছিলেন নর্মদার দিকে, আপনার মধ্যে এক প্রকার দৃঢ়তা লক্ষ্য করেছিলাম। আবার এখন আমি আপনার কোমল রূপ দেখতে পাচ্ছি। আর একবার যখন আপনি একটি গ্রামে ছিলেন, তখন আপনি একটি গাছের সঙ্গে দাঁড়িয়েছিলেন এবং গ্রামের বাসিন্দাদের রেগে কিছু বলছিলেন। আমি আপনার এই ঘটনাগুলো সম্পর্কে জানতে চাই। এই প্রশ্নের উত্তরে শ্রী dada Guru বললেন, আমি সংসার ত্যাগ করেছিলাম প্রকৃতির সান্নিধ্যে জীবন কাটাবো বলে। আমি সঠিক কাজ করছি, তাই আমার মধ্যে তুমি দৃঢ়তা দেখতে পাও।
বর্তমানে যখন তুমি আমায় প্রশ্ন করছো তখন তুমি কিছু জানতে চাইছো, আর তাই আমি কোমলভাবে তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি যাতে তুমি শিক্ষা লাভ করতে পারো। এবার রেগে যাওয়ার প্রসঙ্গে আসি। নর্মদা নদীর তট বরাবর হাঁটতে হাঁটতে একবার আমি এক গ্রামে এসে পৌঁছালাম। সেই গ্রামে ভর্তি গাছ দেখতে পেলাম। আসলে এই গাছগুলোই আমাদের বাঁচিয়ে রাখে। তাই সনাতন সংস্কৃতিতে আমরা গাছকে পরমেশ্বরের স্বরূপ বলি, কারণ কেবল পরমেশ্বরই প্রাণশক্তির স্বরূপ, আর গাছ প্রাণশক্তি সঞ্চার করে। আর ব্যবস্থার কারণে যখন গ্রামের মানুষ ওই গাছগুলোকে খতম করে দিচ্ছে, তখন ক্রোধের জন্ম নেওয়াটাই স্বাভাবিক। শুধু একটা ঘর নির্মাণ করার জন্য তারা গাছ কেটে ফেলে, তার আগামী দিনের প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছে। এমন অবস্থায় যখন আমি দেখি সে আমার সম্মান করলেও গাছের অসম্মান করছে, তখন আমার খুব কষ্ট হয়, যার কারণে আমার উগ্ররূপ বেরিয়ে আসে। এরপর অন্য একজন সাংবাদিক এসে শ্রী দাদাগুরুকে প্রশ্ন করলেন, সাধুজি, ভোগবিলাসিতা থেকে প্রকৃতির দিকে যাওয়ার প্রথম পদক্ষেপ কি? এই প্রশ্নের উত্তরে শ্রী Dada Guru বললেন, আমাদের জীবনশৈলী পরিবর্তন করা। আর নিজের জীবন পরিবর্তন করতে গেলে তোমাকে তোমার মানসিক ও শারীরিক চাহিদাগুলোর পরিবর্তন আনতে হবে। কারোর প্রতি প্রত্যাশা না রাখা, কারণ প্রত্যাশা দুঃখ দেয়। তামসিক ভোজন ত্যাগ করে সাত্ত্বিক ভোজন গ্রহণ করা। আর সবশেষে প্রকৃতির সান্নিধ্যে আসতে হবে, কারণ প্রকৃতি আমাদের মা, আর মায়ের কাছে সন্তান সবচেয়ে বেশি খুশি থাকে। এরপর আরও একজন সাংবাদিক বলেন, নমস্কার গুরুজি, অনেক মানুষ না খেতে পেয়ে মরছে, তাই আপনি যদি তাদেরকে জল খেয়ে বেঁচে থাকার পদ্ধতিটি শিখিয়ে দেন তাহলে তারাও বাঁচতে পারবে। এমন একটি প্রশ্ন শুনে শ্রী Dada Guru মৃদু হেসে বললেন, যে মানুষটি খেতে পারছে না তার জন্যই আমি 3 বছরের ব্রত পালন করছি। যে মানুষটি অনাহারে মরছে তাকে জল খেয়ে বেঁচে থাকতে বলাটাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত নয়। আমাদের লক্ষ্য হওয়া উচিত কেন কেউ না খেতে পেয়ে মরছে সেটা বোঝা। প্রকৃতিতে দুই প্রকারের শোষণ হচ্ছে, আর দুই প্রকারের শোষণই মানুষ করে। এর মধ্যে প্রথমটি হল, যখন কোনো ধনী ব্যক্তি দরিদ্রকে শোষণ করে তখন সেই দরিদ্রকে অনাহারে মরতে হয়। আর দ্বিতীয় প্রকারটি হল, যখন মানুষই প্রকৃতির জমিকে অনুর্বর করে তোলে তখন অন্নের অভাব দেখা দেয়, সেই কারণে মৃত্যু হয় মানুষেরই। তাই আমি শুধু জল খেয়ে থাকি মানুষকে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসার বার্তা দেওয়ার জন্য, গাছকে ঈশ্বর করার জন্য, মানুষে মানুষে ভেদাভেদ নষ্ট করার জন্য, যাতে সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে পারে আর আমাদের দেশে নদী, পাহাড়, সমুদ্র নিজের বৈভব ফিরে পায় যাতে। এরপর একজন সাংবাদিক শ্রী দাদাগুরুকে প্রশ্ন করলেন, গুরুজি, কিভাবে আমরা আমাদের জীবন সফল হতে পারি? উত্তরে শ্রী Dada Guru বললেন, মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু হয়ে ওঠে। তাই তোমাকে কেবল তোমার বন্ধু হয়ে উঠতে হবে, যাতে সাংসারিক দুঃখভোগ থেকে তুমি উদ্ধার পেতে পারো। সাংসারিক দুঃখভোগ অর্থাৎ মায়ার জগতে লক্ষ্যভ্রষ্ট হয়ে ঘুরে বেড়ালে এভাবে তুমি কখনোই সফল হতে পারবে না। জীবনে সফল হতে গেলে প্রথমে তাই নিজেকে জানতে হবে, বুঝতে হবে আসলে তুমি কি চাও। তাই আমি প্রত্যেকটি মানুষকে বলি প্রকৃতির সান্নিধ্যে এসে কিছুদিন ধ্যান করতে, এতে মস্তিষ্ক শান্তি ফিরে পায়। আর শান্তি খুব প্রয়োজন যদি নিজেকে চেনার প্রক্রিয়া শুরু করতে চাও। ভাবো, তুমি অন্ধকারে পথ হাঁটছ আর তোমার গন্তব্য তোমার বাড়ি।
এবার আমি যদি তোমাকে একটা টর্চ লাইট দেই, তাহলেই তুমি নিজের বাড়ি খুঁজে পাবে এমনটা নয়। একটা টর্চ আলো দেয় যাতে করে তুমি কোনো নালায় বা গর্তে পা না ফেলো, কিন্তু তুমি সেটা কিভাবে ব্যবহার করবে আর তুমি ঠিক পথে হাঁটবে কি না সেটা পুরোপুরিটাই তোমার হাতে। তাই তোমাকে আগে ঠিক পথ জানতে হবে, যার জন্য ধ্যান তোমাকে করতেই হবে। অবশেষে এক সাংবাদিক শ্রী দাদাগুরুকে শেষ একটি প্রশ্ন করে বললেন, জীবনে গুরুর ভূমিকা কি? তখন dada Guru বললেন, চিরকাল গুরুর প্রতি এত বেশি গুরুত্ব ও জোর দেওয়া হয়েছে কারণ একজন গুরু ছাড়া তুমি নিজের রূপান্তর ঘটাতে পারবে না। তুমি যেটা জানো সেই দিকে চেষ্টা করে এগানো সম্ভব, কিন্তু তুমি নিজেকে এমন একটা কিছুতে কিভাবে রূপান্তরিত করবে সেটা তুমি জানো না। আর সেটা করতে হলে তোমাকে এতটাই সচেতন হতে হবে যে তুমি অস্তিত্বের শক্তির প্রতিটি বিষয়ে স্বাভাবিক প্রবণতা দেখতে পাবে। যার এরকম সচেতনতার বোধ রয়েছে একমাত্র তিনিই পারে গুরুকে ছাড়া হাঁটতে। গুরুর কৃপায় এক মুহূর্তে কেবল এক হাতের একটা তালিতেই অনেক কিছু হতে পারে। তাই যারা আত্ম অনুসন্ধান করতে চায় তাদের গুরু প্রয়োজন, কারণ গুরুই তাদের পথ দেখাতে পারে পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। যদি কখনো তুমি কাউকে হার্ট করো আর সে যদি চুপ হয়ে যায়, তাহলে বুঝে নেবে যে সে নিজের থেকেও বেশি তোমাকে ভালোবাসে। সহ্য করা উচিত, সুযোগ বুঝে বলা উচিত, আর জীবনে শান্তির সাথে বাঁচা উচিত। নিজের ঝুপড়িতে রাজার মতো থাকা অন্যের প্রাসাদে গিয়ে গোলামি করার থেকে অনেক গুণ বেশি ভালো। প্রশংসা পেয়ে কখনো গলে যেও না, রাগে কখনো জ্বলে যেও না, আর কারো মিষ্টি কথার দ্বারা কখনো পিছলে যেও না। যারা তোমার কদর করে না সেসব লোকজনের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক গুণ বেশি ভালো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।